Hello friend, welcome to our channel Sarkar lifestyle. প্রভু জগন্নাথের নাম নিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। পুরীর ব্লগের ফার্স্ট পার্টে আমি বলেছিলাম যে আমরা পুরীতে যাচ্ছি একটি বিশেষ কারণে। আজ সেই দিন 4 সেপ্টেম্বর, আমার মেয়ের জন্মদিন। সকাল সকাল স্নান সেরে প্রভু জগন্নাথের কাছে আমরা পুজো দিতে চলে আসলাম। প্রভু জগন্নাথের কাছে প্রার্থনা করলাম যাতে তার আশীর্বাদ আমার মেয়ের ওপর সর্বদা বিদ্যমান থাকে। এখন সকাল 9টা। যখন আমরা পুজো দিয়ে বেরালাম তখন এত রোদ উঠেছে যে পাথরগুলো পুরো তেতে উঠেছিল, পায়ের তলায় ফোসকা পড়ার জো হয়েছিল। এই হচ্ছে প্রভু জগন্নাথের রন্ধনশালা। এখন কি সুন্দর করে বাঁধিয়ে দিয়েছে, গেটটাও পুরো আলাদা করে দিয়েছে। জগন্নাথ ধামে পুজো দেওয়ার পর আমরা চলে এলাম বিপত্তারিণী মায়ের মন্দিরে। এই বিপত্তারিণী মায়ের মন্দিরেও থাকার ব্যবস্থা আছে, খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে, তবে এখানে নিরামিষই। এখানে কোনো আমিষ খাবার তৈরিও হয় না, আমিষ খাবার নিয়েও ঢুকতেও দেওয়া হয় না। এই বিপত্তারিণী মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য এখানেই পুজো সামগ্রী পাওয়া যায়।
মায়ের চোখের দিকে তাকিয়ে সব মনের কথা মাকে জানিয়ে যাবেন। মায়ের নাম সবাই নেবেন, জয় বিপত্তারিণী। মায়ের চোখের দিকে তাকিয়ে সব মনের কথা জানিয়ে যাবেন।
এই মন্দিরটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। ঠাকুরমশাইকে গিয়ে বললাম যে আমরা পুজো দেব, তা উনি সঙ্গে সঙ্গে আমাদের পুজোর ব্যবস্থা করে দিলেন।
দুহাত জোড় করে মায়ের চোখের দিকে তাকিয়ে বলবেন, দক্ষ যজ্ঞ বিনাশূন্যই ডাকিনী যোগিনী পরিবৃতা ওই মহাঘোরা ওই ভদ্রকাল্যই মা বিপত্তারিণী চণ্ডিকা। নাম গোত্র মায়ের চোখের দিকে তাকিয়ে বলবেন। নাম গোত্র বলেছে মনোবিষ্ট পূর্ণকল্পে, মনের শান্তিকল্পে, সংসারের শান্তিকল্পে, ব্যাধি মুক্তিকল্পে, শুদ্ধা ভক্তিকল্পে, গ্রহ শান্তিকল্পে এস মিষ্টান্ন গৃহান পরমেশ্বরী মা বিপত্তারিণী চণ্ডিকা।
এখানকার পরিবেশটা এত শান্তিপূর্ণ আমাদের লেগেছে যে আমরা ঠিকই করলাম যে পরের বার পুরী আসলে আমরা এখানেই থাকব। হোটেলে ফিরে এসে দেখি আমাদের পান্ডা চলে এসছে আমাদের প্রসাদ ও ভোগ নিয়ে। ভোগের মূল্য পড়েছিল 350 টাকা। দুপুরবেলায় শুধু আমরা এই ভোগই খেয়েছিলাম। সন্ধেবেলায় হোটেলের রুমেতেই একটা কেক নিয়ে এসে আমার মেয়ের বার্থডে সেলিব্রেট করলাম। এবার আমরা চলে আসলাম বিচ মার্কেটে। এখানে তো নানা রকম জিনিস পাওয়া যায়। চলো আমার সাথে তোমরাও দেখো কি কি পাওয়া যায় এখানে।
তোমরা যে আমার সাথে আছো এটা আমি জানি, তবুও তোমাদেরকে আমি বলছি একটু ব্লগটা দেখে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, একটু কমেন্টও লিখো, কেমন? আজকে আমরা বিচে খেলাম ঝালমুড়ি আর আইসক্রিম। আজকে যেহেতু পূর্ণিমা, সেই জন্য আজকে ঢেউ প্রচণ্ড বড় বড় আসছিল, জল পুরো পাড়ে ছাপিয়ে চলে আসছিল। এরপর আমরা ডিনার সেরে নিলাম রাইস অ্যান্ড নুডলস থেকে। এটা সিগুল হোটেলের ঠিক নিচটাতেই। এখন এত খিদে পেয়েছিল যে কারোর আর খেয়ালই নেই যে খাবারের ভিডিওটা করার, তাই তোমাদের সেটা আমি দেখাতে পারলাম না। গুড মর্নিং বন্ধুরা, আজকে আমাদের পুরীতে শেষ দিন। এবার তো লাগেজ গোছাবার পালা। লাগেজগুলো গুছিয়ে নিলাম, ওই জন্য আজকে আর সি বিচেও নামলাম না। আমরা হোটেলেই ব্রেকফাস্ট করে নিলাম। করে নিয়ে বেলা 3টে 3:30 নাগাদ চলে এলাম দুপুরের লাঞ্চ করতে চলে এলাম স্বাদে আহ্লাদে। আমাদের ট্রেন হচ্ছে রাত্রি 10টা 10-এ, পুরী শালিমার সুপারফাস্ট। আমরা এখানে লাঞ্চে নিয়েছিলাম কচু পাতা ভাপা চিংড়ি, পাবদার ঝাল, আর নিয়েছিলাম ডাল ভাত আর আলু ভাজা আর মটন কষা। তাহলে আমাদের ছজনের বিল হয়েছিল ওই অ্যাপ্রক্স 3000 টাকা। এখানকার খাবারের টেস্ট ভালো হলেও চিংড়ি মাছের ওই প্রিপারেশনটা খেয়ে আমাদের মোটামুটি সকলেরই শরীরটা খারাপ হয়েছিল।
আমাদের ট্রেনের PNR number ছিল 22836, Puri Shalimar superfast, যেটা পুরী স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছিল। আমরা ট্রেনে রাত্রে ডিনার করার জন্য আর বিশেষ কিছু নিলাম না, নিয়েছিলাম একটু ক্রিম রুটি আর নিয়েছিলাম একটু মিষ্টি। যদি কারোর খিদে পায় একটু খেয়ে নেবে। আমাদের ট্রেন মোটামুটি পুরী স্টেশন থেকে ঠিক টাইমেই ছেড়ে দিয়েছিল 10টা 10-এ। এবার দেখা যাক আমরা কলকাতায় কতক্ষণে পৌঁছাই। ট্রেনের টাইম ছিল 6টা 45। এবার বলি কেন বললাম যে চিংড়ি মাছের প্রিপারেশনটা খেয়ে আমাদের সকলেরই প্রায় শরীর খারাপ করেছিল। চিংড়ি মাছগুলো দিয়েছিল, তার যে পিঠের কাছে যে ময়লাটা আছে সেটা ওরা ছাড়ায়নি, যার দরুন ওটা খেয়েই আরও শরীর খারাপটা হয়েছিল আমাদের সকলের। 3A কোচে যে একটাই খালি ফেসিলিটি ভালো, সিটগুলো একটু চওড়া চওড়া, আর বসার যে জায়গাটা প্যাসেজটা, সেই প্যাসেজটা একটু চওড়া, তাছাড়া আর কিচ্ছু এখানের ভালো না।
25-30 বছর এদিকে যায়নি তো, মাথা চলে আসলো। এক হলো 3A বাস, 10 টাকা ভাড়া বাড়িতে।
এখন প্রায় 8:45 মতন বাজে, দেখা যাক কতক্ষণে আমরা শালিমার স্টেশনে পৌঁছাই। এখন বাজে 10টা 10, এই সবে আমরা শালিমার স্টেশনে এসে পৌঁছালাম। যদি পুরী ব্লগের ফার্স্ট পার্টটা কেউ দেখে না থাকো, আমাদের ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নিও। এখানে এক্সিলেটার থাকা সত্ত্বেও কেন যে এক্সিলেটারটা চালু করেনি তা আমরা বুঝতে পারলাম না। অত বড় বড় লাগেজ নিয়ে সিঁড়ি দিয়ে উঠতে আমাদের খুবই প্রবলেম হয়েছিল। আজকের মতন এই পুরীর ব্লগটা আমি শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দিও, আর কমেন্টও লিখো। টাটা।